চারটি আলামত থাকলেই বুঝবেন আল্লাহ পাক আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, আল্লাহ আপনাকে মহব্বত করেন, নীরবে সাহায্য করছেন, দয়া করছেন, মায়া করছেন। আল্লাহ পাক আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। যদি এই চারটি আলামত যদি আপনি যদি দেখেন, আপনার মধ্যে এই চারটি আলামত যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে খুব মায়া করে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সমস্ত সৃষ্টির মধ্য থেকে বনি আদমকে আল্লাহ তাআলা সব থেকে বেশি সম্মান আর মর্যাদা দিয়েছেন। এজন্য আমার ভাইয়ারা, আমার মহিলা মা বোনেরা, আল্লাহ তাআলা মানুষদেরকে খুব মায়া করে সৃষ্টি করলেন। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সুসামঞ্জস্যপূর্ণ করে, সুঠাম করে, সুন্দর আকৃতিতে মানুষদেরকে সৃষ্টি করলাম। ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা হাতটাকে সৃষ্টি করো, পাটাকে সৃষ্টি করো, পেট পিঠ সৃষ্টি করো। যে মাত্র চেহারার মধ্যে আসলো, আমি আল্লাহ ডেকে ডেকে বললাম, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বললেন, চেহারা তোমরা বানাবে না, চেহারা আমি আল্লাহ নিজ কুদরতে হাতে বানাবো। এই চেহারা দিয়ে আমি, এই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, চোখ দিয়ে কোরআন দেখবে, জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবে, আমি আল্লাহর গুণকীর্তন করবে। আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া করলেন, দয়া করলেন, এত নেয়ামত দিলেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ তাআলা বললেন, আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করতে পারবে? আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা এত নিয়ামত দিলেন, এত ভরপুর নিয়ামত দিলেন। আল্লাহ তাআলা কেন দিলেন? সম্মান দিলেন, নিয়ামত দিলেন, এত দামি করে বানালেন, কারণ কি? একটি উদ্দেশ্য আছে, একটি কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সে উদ্দেশ্যটি কোরআনে বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামি করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, হুকুম পালন করার জন্যে, আমি আল্লাহর বিধানগুলা বাস্তবায়ন করার জন্যে আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি। আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইয়েরা, মহিলা মা বোনেরা ভালো করে শুনুন, চারটি আলামত যদি থাকে, নারীর মধ্যে থাকুক, পুরুষদের মধ্যে থাকুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। এক নাম্বার হলো মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে ভালোবাসবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ যাকে ভালোবাসে ফিরিশতারা তাকে ভালোবাসে, মানুষ যাকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। এবার এটা কোন ভালোবাসা? যে মানুষের মধ্যে ঈমান থাকে, যে মানুষের মধ্যে তাকওয়া থাকে, যে মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকে, মানুষটি সচ্চা, নিষ্ঠা, ন্যায়, নীতি, নম্র, ভদ্র, মানুষটি উত্তম চরিত্রের, উত্তম আখলাকের অধিকারী, ওই সকল মানুষদেরকে সব মানুষ ভালোবাসে, আল্লাহ ভালোবাসেন, রসুল ভালোবাসেন। আর সেই সকল মানুষদেরকে ঘৃণা করেন যারা চোর, লম্পট, দুর্নীতিবাজ, ঘুষখোর, যারা সমাজের মধ্যে অন্যায় অপরাধ করে, তাদেরকে মানুষ ঘৃণা করে অন্তর থেকে, আল্লাহর ফেরেশতারা ঘৃণা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘৃণা করেন। এজন্য মানুষের ভালোবাসাটা পাবেন কখন? অন্তরের ভালোবাসা। আবার অনেকে ভয়ে ভালোবাসে না, ভয়ের ভালোবাসা না। মানুষ আপনাকে অন্তর থেকে ভালোবাসবে, সম্মান শ্রদ্ধা করবে ঈমান তাকওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। দুই নাম্বার হচ্ছে যে আলামত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে ভালোবাসেন, যার বিপদ আপদ লেগে থাকে তবুও তিনি আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। বিপদ লেগে থাকে, মুসিবত লেগে থাকে, টেনশন লেগে থাকে, যত কিছু হোক না কেন সবসময় তিনি আল্লাহর প্রতি সন্তুষ্ট। যখন তিনি সুখে থাকেন আল্লাহর প্রতি সন্তুষ্ট, যখন তিনি দুঃখে থাকেন তখনও তিনি আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সে মানুষদেরকে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে ভালোবাসেন। আর আল্লাহ যারা যাদেরকে ভালোবাসেন, বিপদ দেন, মুসিবত দেন, তাদের সম্পদ নোকসান হয়, আল্লাহ তাদেরকে পরীক্ষা করে, জাস্টিফাই করে, যাচাই করে আল্লাহ তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, তোমাদের সম্পদ নোকসান করে তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষায় যদি পাশ করো তাহলে তোমাদের জন্য চূড়ান্ত সফলতা রয়েছে।
আর যারা সফল হবে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য মহা পুরস্কার রয়েছে। আল্লাহু আকবার। তিন নাম্বার যে আলামত কোনো নারী পুরুষের মধ্যে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী পুরুষকে প্রচুর পরিমাণে আল্লাহ পাক ভালোবাসেন, সেটি হলো দুনিয়া মুখিতা থাকবে না, ক্ষমতার লোভ থাকবে না, সম্পদের লোভ থাকবে না, টাকা পয়সার লোভ থাকবে না, তার মধ্যে দুনিয়াদারির লোভ থাকবে না। তার কাছে টাকা আছে, ধন সম্পদ আছে, ক্ষমতা আছে, সব আছে, কিন্তু তার মধ্যে দুনিয়াদারি নাই, দুনিয়ার লোভ লালসা নাই, মানুষকে ক্ষতি করে না, অন্যায় অত্যাচার করে না, জুলুম করে না। আল্লাহ পাক বলেন ওই মানুষদেরকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। চার নাম্বার হচ্ছে আল্লাহ পাক ওই নারী ওই পুরুষকে ভালোবাসেন যিনি দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জন করেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দীন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন, কোরআনের জ্ঞান দান করেন, হাদিসের জ্ঞান দান করেন, ইসলামের জ্ঞান দান করেন। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যিনি কোরআন শিখে এবং অপরকে শিখায়, তিনি হলেন সবচেয়ে দামি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীন ইলম তলব করা ফরজ, দ্বীন শিখা ফরজ। এবং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন নেক আমল করার তৌফিক দান করেন। দান সাদাকা করতে ভালোবাসেন, নামাজ পড়তে ভালোবাসেন, সত্য বলতে ভালোবাসেন, হালাল রিজিক ইনকাম করতে ভালোবাসেন। এজন্য চার নম্বরে যাদেরকে আল্লাহ ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন, তাদেরকে দ্বীনের জ্ঞান দান করেন এবং নেক আমল করার আল্লাহ তৌফিক দান করেন। এই চারটি আলামত যেই মানুষের মধ্যে থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানুষকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। আল্লাহ তাআলা এই চারটি আলামত, চারটি গুণ আমাদের সবাইকে, আমরা সবাই যেন অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।